একজন মানুষকে গ্রেফতার করা হল, কারণ একটি ভিডিওতে দেখা গেছে সে চুরি করছে। কিন্তু সত্যিটা জানেন? ভিডিওটি ছিল সম্পূর্ণ জাল, এ আই দিয়ে তৈরি একটি ডিপফেইক ভিডিও। আজকের দিনে এ আই দিয়ে তৈরি করা যায় যে কোনো মানুষের চেহারা, কণ্ঠস্বর একেবারে হুবহু। এই ভিডিওগুলো দিয়ে ব্ল্যাকমেইল করা হচ্ছে, ভুয়া খবর ছড়ানো হচ্ছে, এমনকি সম্মান নষ্ট করা হচ্ছে। শুধু ভিডিও না, এ আই দিয়ে বানানো যায় ফেক ভয়েস। বাচ্চাদের ভয় দেখাতে ব্যবহার হচ্ছে বাবা মার কণ্ঠস্বর। আমি বিপদে আছি, টাকা পাঠাও, এমন ভুয়া কলেও মানুষ টাকা পাঠিয়ে দিচ্ছে। ভালো লাগলে শেয়ার করুন আর লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন কেমন লেগেছে। আপনি পরের ভিডিওতে কোনো টপিক দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না। নতুন নতুন চমকপ্রদ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Aigen চ্যানেল। সবাই ভালো থাকবেন, পাশে থাকুন Aigen-এর সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।